তো আজকে আমরা যাবো হলেমালে। তো হলেমালে যাওয়ার জন্য বের হয়েছি, তো রেড লাইন সিগন্যাল আটকে রয়েছে। তো বলতে বলতে সিগন্যালটা ছেড়ে দিচ্ছে, আমরা সরাসরি ব্রিজের উপর দিয়ে উঠে গেছি। আমরা ব্রিজের মাধ্যমে চলে যাবো হলেমালে একদম। ওইখানে যাচ্ছে, আমাদের একটা ডেলিভারি আছে, তো সেই ডেলিভারিটা শেষ করার জন্য। তো ব্রিজটা কিন্তু অসাম, পুরা সেই। এই ব্রিজের উপর থেকে দেখা যায় আপনার মালে শহর যে এয়ারপোর্টটা আছে সেটাই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক বিমান দাঁড়িয়ে আছে। এই এয়ারপোর্ট থেকেই বাংলাদেশ থেকে এসে এয়ারপোর্টে ল্যান্ড করছিলাম, দেন তারপর থেকে মালদ্বীপ মালে শহরে। তো জোস আছে, খারাপ না, ভিউটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন পুরো কাটা জালের যে বেড়া এরিয়াটা, এটা পুরাটা এয়ারপোর্টের এরিয়া। তো জানি না ফোনের ভিতরে দেখা যাচ্ছে কিনা, ভিতরে ছোট ছোট বিমান দাঁড়ানো আছে। তো সামনে থেকে দেখলে বোঝা যায়, তো ফোনে তো ভালোভাবে মনে হয় উঠতেছে না। তাহলে হলেমালে ঢোকার জন্য যে রাস্তাটা, সেই রাস্তার আমরা মোড়ে চলে আসছি। এখান থেকে সরাসরি চলে যাব হলেমালে। আমাদের একটা ডেলিভারি আছে, এটা হচ্ছে আপনার হলেমালে জেডি ঘাটের ডেলিভারি। তো সরাসরি ওইখানে চলে যাব। তো বলতে না বলতে আমরা চলে আসলাম সে হলেমালের জেডি ঘাট, যেখানে আপনার বড় বড় লঞ্চ জাহাজ এগুলো আর কি থাকে, তো সেগুলো দেখাবো। এই দেখেন হলেমালের জেডি ঘাট, আপনাদের মালে শহরের জেডি ঘাট দেখাইছিলাম। তো এখানে দেখেন হলেমালের জেডি ঘাট, এখানেও অনেক বড় বড় জাহাজ দাঁড়িয়ে থাকে। তো আমাদের ডেলিভারিটা ফিনিশ করি।